তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি যাইতেছি, আমরা সবাই মিলে যাইতেছি বাসা বাইরা। তো বাসা বাইরা হচ্ছে আমাদের পাশের একটা এলাকা। ওই জায়গার মধ্যে যাওয়ার পথে কি হলো আমি আপনাদের সবাইকে দেখাইতেছি। তো যাওয়ার পথে অনেক কিছু দেখেছি যেগুলো আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা দেখতে পারবেন না। তো ভিডিওটা যারা দেখতেছেন সবাই তাড়াতাড়ি করে শেয়ার করে দেন, যাতে আরেকটা ভাই এই ভিডিওটা দেখতে পারে। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের বাড়ির মধ্যেই, মানে পাশের একটা বাড়ি, এটার নাম হচ্ছে আর কি ভাগিরা বাড়ি। তো আমরা চলে আসলাম এখন ভাগিরা বাড়ির রাস্তার মধ্যে। তো এই রাস্তার মধ্যে আসার পর আমার ভাতিজা বলতেছে যে দেখো কাকু ওই জায়গার মধ্যে কি দেখা যায়। আমি বললাম কিরে কবরস্থানের মধ্যে তো চোখ গেল কিভাবে? আসলে আমার ভাতিজা চোখ না, এগুলা বেড়ার হুলাক। তো যাই হোক, আপনারা এই ফলগুলা কি ফল আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাইবেন আমারে। তো আসলে এই জিনিসগুলা দেখতে দেখতে আর একটু সামনে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমার ভাতিজা হাঁটতেছে আগে, তো আমার ভাতিজা হাঁটতেছে, আমার ভাতিজা বলতেছে সামনে আইন আরও অনেক কিছু দেখতেন পারবেন। তো আসলে আমি একটা কথা হচ্ছে কি, আমি এই রাস্তার মধ্যে কখনো যাই নাই, কারণ আমি এখন ঢাকায় থাকি, এই জন্য আমি এদিকে যাওয়া হয় নাই। মানে আমাদের এলাকার মধ্যে অনেক জায়গায় ঘোরাফেরা আগে করছি, কিন্তু এখনও আগের মতো ঘোরাফেরা করতে পারি নাই। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আমাদের বিল, মানে এটা হচ্ছে আমাদের জমিন, অনেকের দেশে কয় আউর। তো যাই হোক, এক এক দেশের ভাষা এক এক রকম। তো এই যে দেখতেছেন আমাদের বিলটা অনেক সুন্দর। তো আপনারা যারা মজা অনুভব করতেছেন, আসলে প্রবাসী ভাইরা এগুলা অনেক বেশি পছন্দ করে, কারণ তারা এগুলা দেখতে পারে না, কারণ তারা বছরে পাঁচ ছয় বছর পরে তারা বাহির থেকে অনেক দূর থেকে, তারা বিদেশের থেকে তারা হচ্ছে দেশের মধ্যে আসে। আসলে অনেক দিন পরে তারা আসে, তো দেশের মধ্যে হয়তো এরকম সৌন্দর্য সব সময় থাকে না। তো আজকে হাঁটতে হাঁটতে, মানে আমি সব সময় দুপুরবেলা রওনা হই, তো ওনারা কি করছে, সাথে ছাতি নিয়ে আসে, আর হচ্ছে সামনে একটা দোকান ছিল, ওই দোকানের থেকে ওনারা গেছে চিপস কিনছে। আসলে আমি চিপস খাই না, তো আমার সামনে হচ্ছে একটা আমার সামনে হচ্ছে একটা থোর পড়ছে। এই থোরটা অবশ্যই আপনারা দেখতেছেন, আমি হাত দিছি। আসলে আমাদের এলাকার মধ্যে আমি ভাবতে পারি না, মানে বালা খারাপ আসলে মিলে সব দেশের মধ্যে আছে। তো এই থোরটা আসলে অনেকে ভাবতেন পারে না যে এটা রাস্তার মধ্যে এরকমভাবে রয়েছে, এটা খায় না কেউ। না, আমাদের দেশের মধ্যে আসলে বালা খারাপ মিলিয়ে সব দেশের মধ্যে মানুষ আছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম আমরা, অবশেষে বাসা বাইরে চলে আসছি। আসলে বাসা বাইরার ওই দিকে যাওয়ার পথে আমি জানতাম না এই যে এই দিকের মধ্যে আর নতুন একটা ব্রিজ করতেছে, আমি আর কি জানতাম না। তো ওইদিকে আর যাওয়া হলো না, আসলে বাসা বাইরের ওই রাস্তার মধ্যে যাওয়া হলো না, কারণ এদিকে নতুন যেহেতু একটা ব্রিজ করতেছে। তো আমার এক ভাই কি করছে, এদিক দিয়ে একটা আমাদের মানে জমিনের মধ্যে পানি দেয়, তো উনি কি করছে এটার মধ্যে ওইটা দেখতেছে এটার মধ্যে কি কি আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।